হাদিসে তো এটাও পাওয়া যায় যে বহুত মানুষের চিন্তায় আল্লাহর পক্ষ থেকে কুদরতিভাবে সান্ত্বনা আসে আখেরাতের চিন্তায়। যেমন আপনি দেখেন রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তার উপরে আল্লাহর পক্ষ থেকে সান্ত্বনা আসছে, লাআল্লাকা বাখিউন নাফসাকা, আপনি চিন্তায় চিন্তায় আপনাকে বিনষ্ট করে দিবেন, আপনার শরীর স্বাস্থ্য শেষ করে দিবেন। তো চিন্তাই তো আল্লাহর পক্ষ থেকে সান্ত্বনা নিয়ে আসছে। আমাদের জন্য এরকম হাদিসে আছে, চিন্তায় মানুষের জন্য সান্ত্বনা নাইমা আসে, সে জানেও না। চিন্তার কারণে সিদ্ধান্ত পরিবর্তন হয়ে গেছে, আল্লাহ সিদ্ধান্ত করে ফেলছে, যাও তোমার চিন্তায় তোমার মাফ করাত হয়ে গেল, তোমার চিন্তার কারণে তোমার জন্য জান্নাত অবধারিত হয়ে গেল। যেই জিনিসের চিন্তা করা দরকার ছিল, আজকে ওই চিন্তা আমাদের ভিতরে নাই, না যুবক না বৃদ্ধ। উপরের প্রভাব কিন্তু নিচে পড়ে। ফাউন্ডেশন এত মজবুত কেন দেওয়া হয় জানেন? কেন দেওয়া হয়? আরে বলেন না। হ্যাঁ, উপরের প্রভাব নিচে পড়বে, সেজন্য এটা সইতে পারে, এই জন্য ফাউন্ডেশন মজবুত দেওয়া হয়। নাইলে ফাউন্ডেশন দেওয়ার দরকার ছিল না। নাইলে ঠিক উপরের প্রভাব নিচে পড়ে। আজকে আমাদের বয়স্ক সমাজই এলোমেলো, তো এর প্রভাব নিচে পড়ছে, তো যুবক সমাজও এলোমেলো, এর প্রভাব নিচে পড়ছে, এমনকি আমাদের বাচ্চারা পর্যন্ত এলোমেলো, আমাদের ছোটরাও এলোমেলো। আপনি দেখবেন প্রত্যেক ঘরে ছোটরা এলোমেলো, ছেলেরা গেম খেলতে ভালোবাসে, কোরআন পড়তে ভালোবাসে না, টেলিভিশন দেখতে ভালোবাসে, কার্টুন দেখতে ভালোবাসে।
এটার প্রভাব বাচ্চাদের উপরে পড়ছে, কেননা উপরের প্রভাব নিচের উপরে পড়ে। আমাদের পুরুষের প্রভাব নারীর উপরে পড়ছে, নারীদের প্রভাব আবার এদের মেয়েদের উপরে পড়ছে। উপরের প্রভাব নিচের দিকে পড়ে। এই জন্য ফাউন্ডেশন এত মজবুত দেওয়া হয় যেন বিল্ডিংটাকে ধরে রাখতে পারে। যদিও আমরা চিন্তা করি না যে ফ্যামিলিতে এত এলোমেলো কেন, আসলে আমি এলোমেলো এই জন্য বাকিগুলো এলোমেলো। আমি যদি এলোমেলো না হইতাম তো বাকিগুলো এলোমেলো হইতো না, বাকিগুলো গোছানো হতো। আর যখন সবাই এলোমেলো তো ওইখানে তো অশান্তি হওয়ারই কথা। শান্তি হয় কোত্থেকে? যেখানে চাউলে ডাউলে মিলা যায় ওইখানে তো হয়তো খিচুড়ি পাকাইতে হয়, নাইলে বয়া বয়া বাঁচতে হয়। রাস্তা তো দুইটাই, চাউল ডাইল মিলা গেছে, এখন কি সহজ পদ্ধতি কি খিচুড়ি বানাও। আমাদের জীবন খিচুড়ি, ভাবেন হাসার বিষয় না, নাইলে বৈশা বৈশা বাঁচতে থাকো, বাঁচতে বাঁচতে জীবন তেজপাতা। তো আমাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন এরমই তেজপাতা, হয় খিচুড়ি না হয় তেজপাতা। কেননা বললাম না, উপরের প্রভাব নিচে পড়ে। চিন্তা কি করা দরকার ছিল, আর চিন্তা কি করতেছি? চিন্তা করা উচিত ছিল। প্রত্যেকেই যদি নিজের আখেরাত নিয়ে চিন্তিত থাকতো, তাহলে পুরাটা ঘরেই মুরাকাবার পরিবেশ হতো। কিসের মুরাকাবা বোঝেন? এই কামরায় ও এই কামরায়, এই জায়গায় ও ওই জায়গায়, জিজ্ঞাসা করলে শ্বাস ছেড়া বলতো আখেরাত নিয়ে চিন্তা করতেছি, আখেরাতে কি হবে, আখেরাত নিয়ে চিন্তা হতো, অথবা সময়টা মূল্যবান বানানোর চিন্তা হতো যে মুহূর্তগুলাকে কিভাবে মূল্যবান বানানো যায়। এটা তো যেতেছে।
এই জন্যই তো আল্লাহ রসুল বলছিলেন জান্নাতের জমিন খালি করে আছে, তোমাকে গুছায় যেতে হবে, গাছ লাগায় যেতে হবে, গাছ লাগাও। তোমাকে বিল্ডিং করে যেতে হবে, বিল্ডিং বানাও। সাহাবা জিজ্ঞাসা করছে এইখানে বসে গাছ লাগায় কিভাবে, এইখানে বসে বিল্ডিং করে কিভাবে? 10 বার সূরা ইখলাস পড়লে জান্নাতে একটা বাড়ি কমপ্লিট হয়। কয়বার? কয়বার? 100 বার পড়লে কয়টা বাড়ি? 200 বার পড়লে কয়টা বাড়ি? 300 বার পড়লে কয়টা বাড়ি? আপনি বাড়ি বানান না, কেনা করছে? আর ওই বাড়ি তো ওই বাড়ি না, এই দুনিয়ার পচা ইটের বাড়ি। দুনিয়ার ইট তো এই মাটি থেকেই তৈরি, ঠিক না? আজ পর্যন্ত সোনার কালার দিয়ে ইট বানানো হয়েছে আমি মানি, কিন্তু আজ পর্যন্ত কারো বাড়ির ইট সোনা দিয়ে বানানো হয়, বানানো হয়েছে নাকি? হ্যাঁ, 1,80,000 টাকা তোলা, আপনি সোনা দিয়ে ইট বানাবেন কোত্থেকে? সোনার কালার দিয়ে বানানো হয়েছে এটা আমি মানি, প্রলেপ দিয়ে বানানো হয়েছে এটা আমি মানি। সোনার কালার করা যায়, প্রলেপ দেওয়া যায়, কিন্তু সোনার ইট দিয়ে বানানো দুনিয়াতে যায় না। হইলে গেলে রাজা বাদশারা অনেক আগে বানাইত, দুনিয়ার কোনো বাড়ি সোনা দিয়ে বানানো নেই, রূপার ইট দিয়েও বানানো নেই, প্রলেপ দিয়ে বানানো আছে। জান্নাতে তো একটা ইট সোনার, একটা ইট রূপার হবে। আপনার এই এক কাঠার বাড়ি, রাগ হয়ে যাবেন তো বললে, 1.5 কাঠা, 2 কাঠা, 2.5 কাঠার মালিক হয়ে যে বাপ দেখায়, বাড়িওয়ালা কয়া, ঠিক না? ওটা তো বারাটিয়া বোঝে মালিক কি বাপ দেখায়, আমরা বুঝবো না। না, আমি তো আর এই বাড়িতে থাকি না, আমি যেখানে থাকি ওইখানে বুঝি ও কি বাপ দেখায়। ছোট একটা বাড়ির মালিক হয়ে কি বাপ দেখায়, ঠিক না? দেখি তো মাঝে মাঝে আধা কাঠার বাড়ির মালিক ইমাম সাহেবের লোকে ফাফল লয় না? আর 10 বার সূরা ইখলাস পড়লে তো জান্নাতে একটা বাড়ি হবে, যার তালার দূরত্ব, এক এক তালার দূরত্ব হইল জমিন থেকে আকাশ পর্যন্ত।
না জানি হাজার বৎসরও ওই বাড়ির পরিধি অতিক্রম করতে পারবে না। কিন্তু বলেন কয়জন এই নিয়তে ডেলি 10 বার সূরা ইখলাস পড়েন? হ্যাঁ, মনে উঠলো এই জন্য বলতেছি, সূরা ইখলাস যেদিন নাযিল হইছে তো এক সাহাবী আল্লাহর কাছে আসছিলেন, আল্লাহ রসুলের কাছে আসছিলেন। সে আসছিলেন কাপড় নেওয়ার জন্য। তো কাপড় নিতে আইসা কথা বলতে বলতে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আপনার সাথে খুলা কথা বলে। আল্লাহর রসুল বুঝাইতেছিলেন আল্লাহর কথা মানে ওহী। আর আজকেই আমার কাছে একটা ওহী আসছে, সূরা ইখলাস। আর ইখলাস পুরাটা আল্লাহর পরিচয়। আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা আল্লাহ আল্লাহর পরিচয় দিছে, এই জন্য এটার নাম ইখলাস। এটা যে বুঝলো সে শিরক থেকে মুক্ত থাকতে পারবে। এটা শিরক থেকে মুক্ত থাকার অ্যান্টিবায়োটিক। এটা যে বুঝলো সে আল্লাহর সঠিক পরিচয় পাবে। তা আল্লাহ রসুল বলতেছিল, যখন বলা শেষ তো ওই ব্যক্তি স্লোগান শুরু করছে, নেমার রব রব্বুনা, জয় আমাদের রবের জয়। ইয়াখুদ কালিল ওয়া ইউতিল জাসিল, একবার পড়লে 10 পারার সওয়াব, একবার পড়লে 10 পারা কোরআন পড়ার সওয়াব। 10 পারা হাফেজদের পড়তে গেলেও 20 মিনিটে এক পারা। এবার আপনি হিসাব করেন, 10 পারা পড়তে গেলে 3 পাড়া 1 ঘন্টা, 6 পাড়ায় 2 ঘন্টা, 9 পাড়ায় 3 ঘন্টা, 3 ঘন্টা 20 মিনিট লাগবে। আর সূরা ইখলাস পড়তে কতক্ষণ লাগে? তো সবাই ডাক্তার, হ্যাঁ, অথচ দুনিয়ার কোনো ফার্মেসি নাই যেখানে আপনি যায়া কাগজ ছাড়া ওষুধ কিনতে পারবেন। হাজারো রোগের কথা বলেন, সাধারণ রোগের কথা বলেন, মাথা ব্যথা, ও জানে প্যারাসিটামল, কিন্তু দিবে না, বলবে ডাক্তারি কাগজ নিয়ে আসো। কিন্তু আমাদের ফার্মেসিগুলাতে রাগ হবেন না কেউ থাকলে, আপনি যে ক্যান্সারের রুগীর কথা কইবেন, ও যে দুইটা ট্যাবলেট আপনার ধরায় দিবে, এই দুইটা খাও। এটা আমগো দেশের মানুষকে অবস্থা। আবার ফতুয়ার কথা জিজ্ঞেস করবেন, 10 জনে দেখবেন ফতুয়া দিয়ে দিবে। সামান্য চিল্লা দিছে, তিন চিল্লা দিছে, ও ফতুয়া করে দিবে। অথচ বড় কঠিন বিষয় ছিল। আর তৃতীয় আরেকটা আছে, যদি একটা এজেন্সি খোলা যেত, কিন্তু এটা তো খোলা যাবে না, কোনো দেশ চায় না। যদি চাইতো তো ব্যবসা জমজমাট ছিল। কোনো দেশ যদি রাজনীতিবিদ চাইতো। প্রত্যেক ব্যক্তির চার দোকানের কথা শুনলে মনে হয় যে প্রধানমন্ত্রী ওরে বানাইলে খুব ভালো চালাইতে পারত, ওর চেয়ে যোগ্য কোনো রাষ্ট্র চালানোর ব্যক্তি নাই। হ্যাঁ, রাগ হয়ে গেলেন মনে হয়। হ্যাঁ, তিনটায় আমরা বড় ওস্তাদ, কেউ অপব্যাখ্যা করেন না, বোঝানোর জন্য বলতেছি। সবাই রাজনীতিবিদ, সারাদিন রাজনীতি আলোচনা চলতেছে। সবাই দু চারটে সর্বরোগের সব রোগের দু চারটা ওষুধের নাম জানে, ঠিক না? রিক্সাওয়ালা পর্যন্ত কয়, কাস্টমার যদি কয় যে শরীরটা ম্যাস ম্যাস করে, মাথাটা ব্যথা করে, জ্বর জ্বর ভাব, তো ও কয়ে দিব থামাম ওই যে ফার্মেসি দুটা প্যারাসিটামল খায়া ফেলেন। তো এরকম হলো আমাদের স্বভাব, কিন্তু উচিত যেটা ছিল এটা করি না। হাসানের জন্য না, বড় ব্যথায় বলতেছে। উচিত ছিল আখেরাত নিয়ে ভাবা, যে কাল আমার কি হবে, আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো, যদি ধরা বসলেন তো হিসাব কিভাবে মিলাবো, যে জীবনে কত ফোঁটা পানি পান করছো বলো, কত লিটার পান করছো। আমি তো ফোঁটা বাদ দিলাম, লিটারও তো বলতে পারবেন না, পারবেন? এই পর্যন্ত কয় লিটার পান করছেন, কয় লিটার দিয়ে গোসল করছেন বলতে পারবেন? মিলায় তো দেওয়া যাবে না।
তাহলে কালকে কি হবে? দুনিয়ার আখার কি ওইখানেও চলবে? আখার বোঝেন? আখার, আখার বুঝবেন না, এটা কঠিন শব্দ তো, আর বাংলাও না। দুনিয়ায় যে আমরা একজন আরেকজনের সামনে ভাব দেখাই, ভাব দেখাই না, ব্যক্তিত্ব দেখাই না, এটা কি আর কবর? ওলামা আবার কি বলবে, জান্নাত তো মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে ধন্য, যে মুহাম্মদুর রাসূলুল্লাহ জান্নাতে যাবে। এটা এক জায়গা দিয়ে বোঝা যায়, বুঝবেন কি বুঝবেন না জানি না, বড় গভীর সূক্ষ্ম জিনিস। আল্লাহ কোরআনে এক জায়গায় বলতেছে, লা উকসিমু বিহাদাল বালাদ। আল্লাহ মক্কা সম্বন্ধে বলতেছে, বন্ধু মক্কা আমার ঘর হইলে কি হবে, আমি এটার কসম খাইতে রাজি না, কিন্তু খাইতেছি কেন জানেন? আনতা হিল্লুম বিহাদাল বালাদ, আপনি এই শহরে জন্ম নিছেন আর অবস্থান করতেছেন, এই জন্য কসম খাইতেছেন। আপনি বুঝেন না ওনার ব্যক্তিত্ব কত বড়। জান্নাত তো ধন্য হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ জান্নাতে যাবে, এই জন্য সে ধন্য। যে মুহাম্মদুর রাসূলুল্লাহ আগে দেখা আসছে, এই জন্য সে ধন্য। উনি কেন চিন্তা করবে? আসেন, শিখেন চিন্তা করা। কসম খোদার, হাজারো রোগের থেকে বেঁচে যাবে। আখেরাতের চিন্তা শুরু করেন। এটা ফ্রিকোয়েন্সি, দুনিয়ার যেরকম টেকনোলজির ফ্রিকোয়েন্সি আছে, প্রভাব আছে। আমরা যে মোবাইল ব্যবহার করি, আমাদের সাথে সবসময় নেটওয়ার্ক থাকে, নেটওয়ার্কের ফ্রিকোয়েন্সি আমাদের সাথে সংযুক্ত থাকে না, থাকে না? কল যখন আসে তো এটা রে আমাদের কাছে বাসতে বাসতে আসে। হ্যাঁ, এটা আমাদের শরীরের উপরে প্রভাব ফেলে। আখেরাতের চিন্তারও ফ্রিকোয়েন্সি আপনার উপরে পড়বে, হাজারো রোগ থেকে বেঁচে যাবে। সময়কে মূল্যবান করেন, এটার জন্য আল্লাহর কাছে চান। যেখানে গেলে শিখতে পারবেন ওইখানে যান, ওদের সাথে সংযুক্ত হন। বলবেন লেট দিকেই তো সব পাওয়া যায়, তাও বলি এখন ডাক্তারের কাছে যেতে হয় না, যান অ্যাপসে যান, আপনি কোন রোগের কি ওষুধ, খাওয়ার পদ্ধতি কি, কত কোম্পানি বানাইছে, সব অ্যাপসে আছে।
তো আপনি কি অ্যাপস দেখে ওষুধ খাবেন? হুম হুম তাইলে কেন কোন যে অনলাইনে সব পাওয়া যায়? আমিও বলি অনলাইনে সব পাওয়া যায়, যেরকম ডাক্তারি অ্যাপসে সব কিছু পাওয়া যায়, কিন্তু এত লম্বা ভিজিট দেন কেন? এক মাস আগে সিরিয়াল নেন কেন? যায়া ডাক্তাররে তেলাইতে থাকেন কেন? তেলানো বোঝেন তো না? এটাও বোঝেন না? কেন অ্যাপস দেখে খায়া ফেলেন? এটা যখন করেন না তো কেন কন নেটে পাওয়া যায়? পাবেন নেটে, কিন্তু একজনের কাছে গেলে পার্সোনালি যে সোয়াবটা পাবেন ওইটা পাবেন কোথায়? যে একটা প্রভাব পড়বে ওইটা পাবেন কোথায়? এই জন্য চান যেইখানে গেলে শিখতে পারবেন ওইখানে যে শিখেন। যেই পরিবেশে গেলে অভ্যাস হবে ওই পরিবেশে যান, সোহবতে যান। এই জন্য সোহবত রাখা হয়েছে, সাহাবি এইখান থেকে আসছে। এই জন্যই কোরআনে হুকুম আসছে, কুনু মা সাদিকিন, সোহবতে যাও, গেলে তোমার অভ্যাস হবে। তখন দেখা যাবে হাজারো রোগের থেকে বেঁচে যাবে, সময়গুলো মূল্যবান হতে থাকবে। তখন পাল্লা চলবে, পাল্লা ঘরের ভিতরে পাল্লা হবে। এখন তো বাহিরেও হয় না, ঘরেও হয় না, ঘরের ভিতরে প্রতিযোগিতা হবে। বাচ্চা কাচ্চাও বলবে আজকে আমি 5টা বাড়ি বানাইছি, বাবা তুমি কয়টা বানাইছো? স্ত্রী বলবে আমি 10টা বানাইছি, তুমি কয়টা বানাইছো? স্বামী বলবে আমি 20টা বানাইছি, তুমি কয়টা বানাইছো? কোরআন এটাই বলছে, ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন তানাফাসু ফিল বিররি ওয়াত তাকওয়া। প্রতিযোগিতা লাগাও, তখন দেখবেন প্রতিযোগিতা হবে। এখন তো প্রতিযোগিতা আছে, আমারটা 2 কাঠা, পাশেরটা 1 কাঠা, ওইটা নিতে পারলে আমার 3 কাঠা হইব। প্রতিযোগিতা এখনো আছে, রাগ হয় না, প্রতিযোগিতা এখনো আছে। আমারটা 2 কাঠা, পাশেরটা কত, ওইটা নিলে আমার হবে কয় কাঠা, আমার বাড়িটা একটু সুন্দর হবে, 2100 স্কোয়ার ফিটের একটা ফ্লোর হবে, আমার থাকতে সুবিধা হবে, একটু খোলামেলা হবে। আর ওর 1 কাঠা না পাইলে একটু কম হবে, গিঞ্জি হয়ে যাবে। প্রতিযোগিতা এখনো আছে, কিন্তু ওই প্রতিযোগিতা যেটা কুখাদ্যের প্রতিযোগিতা, এই জন্যই তো দেখেন, এই জন্যই আবার রাগ হয়ে যাবেন কিনা বলবো। হ্যাঁ, বাড়ির খানা খায়া পয়জন খুব কম হয়, দাওয়াতের খাওয়া খাই বেশি পেটে পয়জন হয়। ফুড পয়জন সবচেয়ে বেশি হয় দাওয়াতের খাওয়ান খায়া। কি বাড়িরটা খায়া খুব কেন, বাড়িরটা তো মাইপা জিপা খায়, ঠিক না? আর দাওয়াতেরটা পাইছে খাইতেছে, দুমায়া খাইতে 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 রাত্রে আয়া হাঁফাইতেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস লয়ে গেছে স্কোয়ার আলারা, ওরা কয় পাইছি মুরগা। তো সারা রাত্র দেখা দেখা 5 লাখ টাকার বিল বানায়া আগেই খবর লয়ে লইছে, বাড়ি কয়টা আছে, ব্যবসা কি করে, বিল বানাইলে দিতে পারবো কিনা, সব ডাটা চুপে চাপে আগেই হাসপাতাল লয়ে লইছে। সকালবেলা 3 পেটি ধরায় দিয়া দিছে আর বলে দিছে ফুড পয়জন, খালি গ্যাস ফর্ম হয়েছে আর কিছু হয় না। ঠিক না? রাগ হয়ে গেলেন বুঝি, বোঝেন নাই মনে হয়। আমাদের স্বভাবই এরকম। ওই যে এক কাঠা লয়া পয়জন হয়ে গেছে, যে আমার 2 কাঠা আছে, পাশের 1 কাঠা নিলেই আমার প্লটটা ঠিক হবে, সুন্দর স্কোয়ার হবে। চিন্তা কি দরকার ছিল আর করতেছে কি? আল্লাহ বুঝে দেখ আমাদেরকে। তওবা করেন, তওবা, মনে মনে তওবা করে ফেলেন, সময়টাকে মূল্যবান বানান, আখেরাতের চিন্তা করেন, সুস্থ থাকবেন, সবলও থাকবেন, ভালো থাকবেন, হাজারো রোগের থেকে মুক্ত থাকবেন, স্বাস্থ্যগতভাবেও আত্মাগতভাবেও। আর আপনি জানবেনও না যে ভিতরে ভিতরে জান্নাত হয়ে গেছে। আপনি জানবেন না, মৌতের সময় জানবেন, যখন ফেরেশতা পর্দা সরাবে আর চিৎকার দিয়ে বলবে আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। প্রথম শব্দ বলবে আবশিরু, সুসংবাদ গ্রহণ করো। ওই তাকায় দেখো জান্নাত রেডি, আমরা নিতে আসছি, চলো। এই জন্যই হাদিসে আসছে, বুখারী শরীফে আছে, মুর্দা যখন নেককার হয় তো দাফন কাফনে দেরি হইলে মুর্দা নিজেই বলতে থাকে, সবাই শুনে, খালি মানুষ শোনে, ইয়াসমাউ সাকালাইন ইল্লাল জিন্নু ওয়াল ইনস।
ইনসান শোনে না, সবাই শোনে। কদ্দিমুনি কদ্দিমুনি, আরে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। হ্যাঁ, তাড়াতাড়ি করো। দেখবেন পরীক্ষা করলে যেদিন বিয়া হয় না, বাসর রাত, ওদিন দুইজনরে দুই জায়গায় আটকায় দিয়া দেখেন ওগো অবস্থা কি হয়। মনে হয় বিয়া শাদী করেন না, করতে বুঝবেন। এই জন্যই উর্দু কবি বলছে আর কি, লড়কা ভি দেওয়ানা হ্যায় লড়কি ভি দেওয়ানি হ্যায়, চলো দুলহা তেরে ইন্তজার হ্যায়। ঠিক না? তো ওই সময় বুঝবেন। তো এরকমই ফেরেশতা দেখায় নিয়ে যাবে। এই জন্যই বলে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, দেরি কি? মাত্র না আমেরিকার থেকে ফ্লাইটে বসলো, তো তোর ফ্লাইট আমারে আগে পাঠা, দেখতেছি শুধু তোরা পাঠাইতেছিস না, এই জন্য আমি পাইতেছি না। মুর্দা নেককার হইলে এরকম চিৎকার দিয়া বলতে থাকে। আর আমরা তো বলি ছেলেটা আমেরিকা আছে, মাত্র প্লেনে উঠছে, ঠিক না? আসতেও লাগবে 18 ঘন্টা, মধ্যখানে ট্রানজিট আছে, 24 ঘন্টা চলে যাবে, 24 ঘন্টা পরে আসার পরে দাফন কাফন হবে। কিন্তু মুর্দা বলতে থাকে গুলি মার, পাঠা আমারে তাড়াতাড়ি। যা পাওয়ার তা পাওয়ার ভিতরে দেরি হয়ে যেতেছে। আল্লাহ আমাদেরকে বুঝ দেখ।